রমজান আমাদের পরিবারের জন্য এক বিশেষ মাস। ছোটবেলা থেকে দেখেছি মা রোজা রাখেন, নামাজ পড়েন, আর দাদু তিনি যেন এই পুরো মাসটাকে এক অন্যরকম আবহে ভরিয়ে দেন। আমাদের পরিবারে রমজানের প্রথম দিন থেকে এক বিশেষ উচ্ছ্বাস থাকে, যেন পুরো বাড়িতে এক পবিত্র বাতাস বইতে থাকে। তবে এবারের রমজান আমার জন্য আরও একটু বেশি বিশেষ হয়ে উঠল, কারণ দাদু আমাকে এক অমূল্য উপহার দিলেন। একটা বস্তুগত উপহারই নয়, বরং জীবনের একটা মূল্যবান শিক্ষা। দাদু সবসময় গল্প বলতে ভালোবাসেন। তিনি শুধু গল্প বলেন না, বরং তার গল্পের মাঝে লুকিয়ে থাকে জীবনের গুরুত্বপূর্ণ বার্তা। ছোটবেলায় যখন আমি রোজা রাখতে চাইতাম, মা একটু দুশ্চিন্তা করতেন। তিনি বলতেন, তোমার শরীর ছোট, এখন থেকে রোজা রাখা কঠিন হবে। কিন্তু দাদু তখন বলতেন, রোজা শুধু খাবার থেকে বিরত থাকা নয়, এটি আত্মসংযমের শিক্ষা দেয়। এই কথা শুনে আমার মনে কৌতূহল জন্ম নিত, আত্মসংযম মানে কি? কেন আমরা শুধু খাবার থেকে বিরত থাকি না, সাথে সাথে মিথ্যা কথা বলা, কারো মনে কষ্ট দেওয়া, কারো মনে কষ্ট না দেওয়া, ধৈর্যশীল হওয়া, এসবের প্রতিও গুরুত্ব দিই। এবারে রমজান আমি ঠিক করলাম, প্রতিদিন অন্তত একবার দাদুর কাছে গিয়ে বসবো আর তার কাছ থেকে কিছু না কিছু শিখব। প্রথম রমজানের দিন বিকেলে যখন সূর্য ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ছিল, আমি দাদুর পাশে গিয়ে বসলাম। তিনি তখন কোরআন তিলাওয়াত করছিলেন। আমি চুপচাপ বসে রইলাম। কিছুক্ষণ পর তিনি বললেন, জানিস, রমজান শুধু আমাদের গুনাহ মাফের মাস নয়, এটা আমাদের ধৈর্য শেখারও মাস। আমি জিজ্ঞাসা করলাম, ধৈর্য মানে শুধু কষ্ট সহ্য করা? দাদু হেসে বললেন, না, ধৈর্য মানে হলো জীবনের প্রতিটি পরীক্ষায় নিজেকে শান্ত রাখা, আল্লাহর উপর ভরসা রাখা এবং কখনো হতাশ না হওয়া। রমজানের মাঝামাঝি সময়ে একদিন ইফতারের পর দাদু আমাকে ডাকলেন। আমি দৌড়ে গিয়ে তার কাছে বসলাম। তিনি আমাকে একটা ছোট্ট বাক্স দিলেন। বাক্সটা খুলতেই দেখি ভেতরে একটা তসবি আর একটা ছোট্ট চিঠি। চিঠিতে লেখা ছিল, এই তসবিটি শুধু গুনতে নয়, বরং প্রতিদিন এটি হাতে নিয়ে আল্লাহকে স্মরণ করো। জীবনে অনেক কঠিন সময় আসবে, কিন্তু তুমি যদি ধৈর্য ধরে রাখতে শেখো, আল্লাহ তোমাকে পথ দেখাবেন। রমজান আমাদের আত্মশুদ্ধির মাস। এই মাসে আমরা শুধু রোজা রাখি না, বরং নিজেদের আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলি। আমি অবাক হয়ে দাদুর দিকে তাকালাম। তিনি মুচকি হেসে বললেন, তোর জীবনে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু যদি তুই সবসময় ধৈর্য ধরিস, নামাজ পড়িস, আল্লাহকে ডাকিস, তাহলে সব ঠিক হয়ে যাবে। সেই দিন আমি বুঝতে পারলাম দাদুর উপহার শুধু একটা বস্তুগত বস্তু নয়, বরং এটি জীবনের একটি শিক্ষার প্রতীক। রমজান শুধু উপোস থাকার জন্য নয়, এটি আমাদের ধৈর্য, আত্মসংযম এবং আত্মশুদ্ধির শিক্ষা দেয়।
এখন থেকে যখনই কোনো কঠিন মুহূর্ত আসে, আমি তসবিটি হাতে নিই, দাদুর কথা মনে করি আর মনে মনে করি, রমজানের উপহার শুধু একটি বস্তু নয়, বরং এটি হলো জীবনকে নতুনভাবে দেখার একটি সুযোগ। এইভাবে দাদুর দেওয়া উপহার আমার কাছে সবচেয়ে মূল্যবান হয়ে উঠল, যা শুধু এক মাসের জন্য নয়, বরং পুরো জীবন ধরে আমার পথপ্রদর্শক হয়ে থাকবে।